আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের একটা নতুন ভিডিওতে। আজকে আমি আবার আমার পাখির সেটআপ দেখাচ্ছি। পাখির সেটআপ প্লাস ব্রিডিং প্রোগ্রেসে এখানে আছে দুটো lovebird, এদের এবার প্রোগ্রাম হচ্ছে চারটে দিন। এই যে দুজন, পাঁচটা আসছে না ঠিকঠাক। এই যে এখানে আছে pineapple conure, আপাতত ছোটো খাঁচায় রেখেছি, পরে বড় খাঁচায় ঢোকাবো। এই হলো কি দুটো pineapple conure, ডিএনএ করা দুটোই। এর মধ্যেও আছে, এরা দুটো ডিম নিয়ে বসেছে। এই যে দুজন, আর এই হলো হচ্ছে এদের ডিম, হচ্ছে ডিম। এই জোড়াটা এর আগেও আমার অনেকবার ব্রিডিং করেছে, তিনবার বাচ্চা করেছে, ভালো জোড়া খুব। এরপর আছে এই যে আমার টিম conure দুটো, ভয় পাচ্ছে আবার। এই আর এখানে আছে, এখানে শুধু সিঙ্গেল একটা মেল আছে, ফিমেল আনতে হবে পরে। এই হচ্ছে আমার লুটিনো cocktail টা, এর ফিমেলটা আবার এই হাঁড়িতে ডিম নিয়ে বসে আছে। আর এই হচ্ছে ব্ল্যাকের, এই দুটো ডিম আবার ফলস খেয়েছে, ডিম পেরেছিল কিন্তু দুটোই পাঁচটা পেরেছে, পাঁচটা ডিম নষ্ট হয়ে গেছে। শুধু এই দুটো এর জন্য ডিম ফিম বের করে রেখে দিয়েছি, এখন আবার রেস্ট দেবো কয়েকদিন, নাহলে জোড়াটা চেঞ্জ করে দিতে হবে। তিনবার দিলে তিনবারই এক কেস। এরপরে এই যে পালের সাথে ব্ল্যাকের জোড়া, পালটা ফিমেল ব্ল্যাকটা মেল।
এরা এখনো পর্যন্ত কিছু করেনি, মিটিং করেছে শুধু। শীঘ্রই মনে হচ্ছে যে ডিম ফিম পারতে পারে আর কি। আর এই হচ্ছে পাল প্যাচলেসের জোড়া, এটা মেল আর এটা ফিমেল। ডিএনও করিয়ে নিয়েছি এর জন্য, শিওর হওয়ার জন্য। এমনি তো অনেকদিন ধরে আছে, তাও ডিএনএ করিয়ে নিয়েছি আমি। আর এরা হাঁড়িতে করবে না যা বুঝতে পারলাম, এদের জন্য বক্স লাগবে, আর আমার কাছে এখন বক্স নেই, তার জন্য আমি সম্ভব না দেওয়াটা। পাল প্যাচ প্যাচ আর এই যে পাইনাপেল আর এক জোড়া, এই ফিমেলটা আবার ডিম নিয়ে বসে আছে এখানে, বেশি ডিস্টার্ব করা যাবে না। দুটো ডিম। আর এখানে আছে আমার সব Java. টোটাল 25 পিস, মানে 12 জোড়া আর একটা এক্সট্রা Java আছে। এই দুটো হাঁড়িতে ডিম আছে, আর এগুলোতে নেই, হ্যাঁ ডিম নেই। এই হচ্ছে সব Java. স্নান করেছে এখন, এর জন্য সব ভেজা। এইখানে এক জোড়া তো ছিল, সেটা আমি বিক্রি করে দিলাম। ক্লান্ত আমার। এই দুটো আমার সবচেয়ে ভালো লাগে, খুব ভালো এরা। এই পাইনাপেলটা এটা সিঙ্গেল রেড ফ্যাক্টর নর্মালি আর কি, single red factor normally red factor. দেখা যাক এবার কী হয়। এই হচ্ছে আমার ফুল সেটআপ এখনকার। হাড়ির উপর বসছে এরা। তা আমি বক্স দেবো ভাবছি, বক্সে দিলে হয়তো চান্সটা বেশি থাকে নর্মাল হাড়ির থেকে। তো ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।